খুবই ইন্টারেস্ট হতে চলছে, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ সার্ভিসিংয়ের কোর্স সহ আজকে ভিডিওটা দেওয়া হবে। আর আজকের এই ভিডিওতে যারা কিনা বেকার বসে আছেন তারা তারা চাইলে তিন মাসের মধ্যে আপনারা চাইলে যে কোনো মিটার আপনার ঠিক করে নিতে পারবেন। দেখা যায় বর্তমানে চাহিদা, বাংলাদেশের চাহিদাতে বাইকের সংখ্যা দিন দিন অনেক পরিমাণ বাড়তে আছে। আর দেখা যায় বাইকের মিটার সম্পর্কে এটা হলো একবারে কমন ইস্যু একটা। আর এই মিটারগুলো দেখা যায় আপনার যে কোনো ধরনের, তার বৃষ্টি পানিতে আপনার নষ্ট হয়ে যেতে পারে, দেখা যায় ডিসপ্লেতে যে কোনো ধরনের আপনার শ্যাডো আসতে পারে বা ডিসপ্লে ভেঙে যেতে পারে। এসব খুঁটিনাটি দেখা যায় বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল, এগুলো আপনার ঠিক করা হয় না। কিন্তু আজকের এই বিষয়ে আপনাদেরকে একটা ভালো একটা প্রতিষ্ঠানে নিয়ে আসলাম। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনাদের কোর্স ফি আর কত কীভাবে কী কাজ শিখবেন সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আজকের ভিডিওতে নিউ নাবানা এন্টারপ্রাইজ থেকে আমাদের হেল্প করবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তবে আজকে আমাদের ভালো ভাই। আপনার এখান থেকে আমি একটা জিনিস জানতে পারলাম যে যারা কিনা বেকার আছে তারা চাইলে কিনা আপনার মিটার কাজ শিখে দেখা যায় ঘরে বসে আপনার চাইলে পনেরো হাজার বিশ হাজার দেখা যায় অনেক টাকা ইনকাম করতে পারবেন ডে বাই ডে। আর এটা কিভাবে কি কোর্সটা আপনি করে থাকেন আর কি?
আমাদের এখানে মিটারের দুই প্রকার কাজ হয়, একটা হলো সফটওয়্যার বিজে বেস আর একটা হলো হার্ডওয়্যার বেস।
আচ্ছা, হ্যাঁ, হার্ডওয়্যার বেস। আচ্ছা
হ্যাঁ, তো আমরা সফটওয়্যার বেস এবং হার্ডওয়্যার বেস দুই ধরনের কাজই আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের প্রশিক্ষণ প্রশিক্ষণের সিস্টেম হলো আপনার তিন মাস এবং ছয় মাস।
ছয় মাস
এবং আমরা যখন হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ শেখাবো তখন আমরা এভাবে ডায়াগ্রাম সহ, হ্যাঁ, আমাদের নিজের তৈরি, এগুলা জাস্ট আমাদের রিসার্চের তৈরি এই ধরনের ডায়াগ্রাম সহ তাদেরকে দেয়া হবে যেন তারা দ্রুত কাজটা শিখতে পারে।
ডায়াগ্রাম সহ কাজটা শিখতে পারে,
হ্যাঁ, দ্রুত কাজটা শিখতে পারে। এভাবে আমাদের প্রত্যেক প্রত্যেকটি মিটারেরই ডায়াগ্রাম আমাদের করা থাকে, এভাবে ডায়াগ্রাম করা থাকে এবং আমরা এই ডায়াগ্রাম বেস করে তাদেরকে শেখানো হয়। অনেক জায়গায় দেখা গেছে শুধুমাত্র প্র্যাকটিক্যাল শেখানো হয়, হ্যাঁ, শুধুমাত্র প্র্যাকটিক্যাল শেখানো হয়, তখন তাদের হয় কি ওই প্র্যাকটিক্যালটাকে আয়ত্ত করতে অনেক সময় লাগে, আবার ভুলে যায়।
প্র্যাকটিক্যাল শেখানো হয়, প্র্যাকটিক্যাল অনেক সময় লাগে, ভুলে যায়।
তো আমরা প্র্যাকটিক্যালের সাথে আমরা থিওরিক্যাল আমাদেরই তৈরি এই ধরনের বিভিন্ন প্রকার ডায়াগ্রাম দেবো আমরা মিটারের, এবং হ্যাঁ যে কোনো মিটারের এবং ডায়াগ্রাম দেবো।
দেখা যায় যে কোনো মিটার আর কি, যে কোনো মিটার
এবং মিটারের যে মূল মিটারের যে মূল সিস্টেম আইসিটা যাকে বলা হয়, ওই সিস্টেম আইসির আমরা প্রত্যেকটা পিনের কাজ কি, হ্যাঁ ওইভাবে আমরা শিখিয়ে দিলে দেখা গেছে যে সে অতি দ্রুত এই কাজটা আয়ত্তে নিতে পারবে।
মূল কাজ কি। আচ্ছা আচ্ছা, আয়ত্ত নিতে পারবে। দেখা দেখা যায় আপনাদেরকে একবারে খাতা কলমে প্র্যাকটিক্যালে আবার হাতে কলমে আপনাকে ধরে ধরে দেখানো শেখানো হবে আর কি।
হ্যাঁ, আয়ত্তে নিতে পারবে। হ্যাঁ,
আর এটা কোর্স হয় আপনার কতদিনে দাদা?
আর তিন মাস এবং ছয় মাস।
তিন মাস আর ছয় মাস না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কোর্স ফিটা কিরকমই থাকে বর্তমানে?
আপনার তিন মাসের ভিতরে আপনার ল্যাপটপ প্রশিক্ষণটা থাকবে না, আর শুধুমাত্র আপনার সফটওয়্যার এবং হার্ডওয়্যার দুইটাই দেবো, শুধু ল্যাপটপের প্রশিক্ষণটা থাকবে না, কারণ ল্যাপটপের প্রশিক্ষণটাই দেখা গেছে আপনার সময় সাপেক্ষে, এই কারণে ল্যাপটপে পাবেন আপনি ছয় মাসে।
ল্যাপটপ মানে সফটওয়্যারের যেটা ওইটা থাকবে। হ্যাঁ হ্যাঁ, সময় একটু বেশি লাগে, ছয় মাসের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ছয় মাসে। তো ওইখানে দুই মাস যাবে ল্যাপটপ প্রশিক্ষণে, চার মাস যাবে আপনার সফটওয়্যার এবং হার্ডওয়্যার প্রশিক্ষণে।
হ্যাঁ, হার্ডওয়্যার। আচ্ছা,
তো আমরা ছয় মাসের কোর্সে নিয়ে থাকি পঁচিশ হাজার টাকা এবং তিন মাসের কোর্সে আমরা নিয়ে থাকি আপনার পনেরো হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, অবশ্যই যারা কিনা ঘরে বসে আছেন, বেকারত্ব অবস্থায় বসে আছেন, আপনার চাইলে যদি মিটার সম্পর্কে যারা কিনা আগ্রহী, দেখা যায় বাইকের মিটারে আপনার দেখা যায় অ্যাভেলেবেল বাংলাদেশে নাই, মিটারে অ্যাভেলেবেল নাই, আপনার চাইলে এখান থেকে আপনার কাজ প্রশিক্ষণ নিয়ে দেখা যায় যে কোনো জেলায় আপনার গিয়ে দেখা যায় মিটারের জন্য আপনার সার্ভিসিং সেন্টারটা খুলে বসতে পারেন। ইনশাল্লাহ আপনার চাইলে দেখতে পারেন। আর এখানে আপনার দেখা যাচ্ছে যে A to Z motherboard, মাদারবোর্ডের খুঁটিনাটি যত ধরনের সমস্যা বা মিটারের ডিসপ্লে পরিবর্তনের জন্য যে কোনো ধরনের এক্সেসরিজ লাগে আপনার চাইলে এখানে যোগাযোগ করে নিতে পারবেন। আর অবশ্যই এটার লোকেশন হলো বরিশালে আর ডিজিটাল মিটার হাউস আর নিউ নাবানা এন্টারপ্রাইজের। আর অবশ্যই ভিডিওর উপরে সকল ধরনের ইনফরমেশন থাকবে, চাইলে আপনি এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।